আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর যাইতেছে এখন বাড়ির দিকে, আর হাতে আছে হাঁসের বাচ্চা, এখন কিনে আনলাম এক বাড়িতে থেকে। এখন কত করে যে নিবে তা আমি জানি না, দাম জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না, কারণ আমি শুধু নিয়ে আসছি এগুলা। তো এখানে টোটাল সাতটা হাঁসের বাচ্চা আছে, এই যে দেখুন অনেক কিউট বাচ্চা আছে। যেহেতু আমার বাড়িতে আরও অনেকগুলা বাচ্চা আছে, তো ওইগুলোর সাথে ছাইড়া দেবো, তাইলে অনেকগুলো হবে। তো এখন বাড়ির দিকে যাইতেছি, বাড়িতে চলে আসছি, বাড়ি আমাদের এখানেই। দেখি আমাদের যে আগের যে হাঁসের বাচ্চাগুলো আছে ওইগুলোর সাথে মিক্স করে দিব এইগুলা, দেখি ওরা অ্যাডজাস্ট হতে। হাঁসের কাছে নিয়ে আসছি, ওইটার ভিতরে আছে আমাদের যে মা হাঁসটা, ওইটার কাছে যদি আমরা যদি এগুলো যদি ছাইরা দেই, দেখি ও এগুলো এক্সপেক্ট করে নাকি এগুলারে মানে অ্যাটাক করে, তাই আর কি দেখার জন্য একটু চেষ্টা করি। দেখি হাঁসগুলা এই মায়ের কাছে নিয়ে ছাইরা দিই। এই এই বাচ্চাগুলো আমরা এখনই কিনে আনলাম, এই যেখানে সাতটা বাচ্চা আছে, আর আমার ওইখানে আছে দুই চার ছয় আটটা বাচ্চা আছে। তো ওই ওই বাচ্চাগুলোর সাথে এগুলো ছাইরা দেবো, দেখি ওইটা নেয় কিনা নাকি ও অ্যাটাক করে, কারণ ও হইতেছে অনেক এগ্রেসিভ, মানে ওর কাছে যাওয়া যায় না। ওই দেখুন ও এটার ভিতরে আছে, আমি যদি এখানে আসি তাহলে ও প্যাক প্যাক শুরু করে দেয়। তো যাই হোক, এখন এটার ভিতরে ছাইরা দেই, দেখি ওইগুলো আর নেয় কিনা। তো দেখি আগে এটার ভিতরে দেই, ভিতরে দিয়ে একটু ঢাইলা দেই, দেখি নেয় কিনা। আহা, ও তো অ্যাটাক করে না, ও তো অ্যাটাক করতেছে না, মনে হইতাছে ওইগুলোর এক্সপেক্ট অ্যাকসেপ্ট করবে। হ্যাঁ, বাইরিস না, বাইরিস না, ভিতরে যা, ভিতরে যা। তো ওইটার সাথেই ছাইরা দেওয়ার চিন্তা ভাবনা। তো দেখি কো ওই ওই তো অ্যাটাক করে না, আমার মনে হয় ওরা অ্যাডজাস্ট করে নিতে পারবে, এটার ভিতরে একসাথে থাকতে পারবে। ওই দেখুন সবগুলো একসাথে করে দিছি, এখন কিন্তু সব কিন্তু প্রায় একসাথে হয়ে গেছে। এই যে এখানে যে আমি যে বাচ্চা যে কিনে আনছি, একটা বাচ্চা দুর্বল, এটা নাকি আজকে উঠছে, তো দে জানি না এটা কেমন হবে। তো আমার ওইখানে আছে কয়দিন হয়েছে, তিন চার দিন হয়েছে মনে হয় বাচ্চার বয়স, তিন চার পাঁচ দিন। তো এখানে আরও যোগ করলাম সাতটা বাচ্চা। তো এগুলা দেখি একসাথে হয়ে রয়েছে, এগুলোর এখন একটু খাবার দিয়ে দিতে হবে। হাঁসেদেরকে খাবার দেওয়ার জন্য আমি হাতে করে নিয়ে আসলাম একটু কিছু স্টার্টার খাবার, যেগুলো আমি মূলত মুরগির বাচ্চারা দিই। তো এইগুলারই আমরা ছোটো বাচ্চাগুলার খাবার দিই। এই যে এগুলার দিয়ে দিলাম, এগুলো এখন খাবে। ওই যে দেখুন আমারগুলো সবগুলো খাইতেছে, সম্ভবত অনেকক্ষণ যাবৎ খাবার ছিল না। তো যেগুলো আমরা নতুন নিয়ে আসছি ওইগুলোও খাবার খাবে, কিন্তু একটু এরকে এদেরকে অ্যাডজাস্ট হইতে হবে এদের সাথে। মানে আছে না, এক জায়গাতে আরেক জায়গায় নিয়ে আসলাম মাত্র দুই দিনের বাচ্চা এগুলা, মানে সম্ভবত গতকালকে উঠছে আর আজকে এগুলা আমি যা কিনে আনলাম। অনেক কিউট কিউট বাচ্চা ছিল, যার কারণে আমি এগুলো কিনে আনছি মূলত। তো এই খাবার দিয়েছে দেখুন কি সুন্দরভাবে খায়। যখন এরা বেশি বেশি খাবার খাবে এরা কিন্তু দ্রুত কিন্তু বড় হয়ে যাবে। যে মাটা আছে ও কিন্তু খুব একটা খাবার খাইতেছে না, তার কারণ হইতেছে বাচ্চাদেরকে বেশি প্রাধান্য দিতেছে ও। এ আমার এটা করা যাবে না।
ওইগুলাই খাবো, কারণ হইতাছে যখন এগুলাই খাওয়া শুরু করবে তখন ওইগুলাও মানে খাওয়ার প্রতি অভ্যস্ত হয়ে যাবে। কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় আসছে, যার কারণে একটু খাবার মনে হয় খাইতেছে না। আর কোনগুলা যে নতুন আর কোনগুলা যে পুরান আমি নিজেও চিনতেছি না, কারণ প্রায় একশো মানে দেখা যাইতেছে। দেখেন কি সুন্দরভাবে খাবারগুলা। আর এইদিকে আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে এগুলারে কিন্তু আমরা এখন পর্যন্ত হিট দিতেছি। এই যে দেখুন, হিট বলতে কি আমরা একটু উঁচাই দেওয়া দিচ্ছি। আর যদি টেম্পারেচারটা একটু দেখেন তাহলে চৌত্রিশ পঁয়ত্রিশ আছে, তো তাপমাত্রা ঠিক আছে। এত বেশি তাপমাত্রা এখন আর দরকার নাই, কারণ যখন এরা ছোট থাকে তখন এদের অনেক বেশি তাপমাত্রা দরকার থাকে। আরেক ভাই জিজ্ঞেস করছিলেন যে এগুলো আমরা সবসময় লাইট দিয়ে রাখি নাকি, যে লাল বাল্বটা আছে যে ভিতরে, এটা আমরা হ্যাঁ এটা আমরা সবসময় দিয়ে রাখি, মানে টোয়েন্টি ফোর আওয়ার যতক্ষণ পর্যন্ত কারেন্ট থাকে। কারণ হইতাছে এদের সবসময় হিটের প্রয়োজন পড়ে, তো এই কারণে আমরা জ্বালাই রাখি। তো খাবার টাবার খাইছে এবং খাবার আছেও হালকা, তো এই কারণে আমরা আর এখন খাবার দিব না, কারণ যেহেতু দেওয়া আছে। এদের এখন কিন্তু আমরা কোনো ওষুধ খাওয়াইতেছি না, কিন্তু এদের একটু সমস্যা হয়েছে, তা হইতেছে জায়গা স্বল্পতা। আমাদের জায়গাটা একটু বাড়াই দিতে হবে, কিন্তু কি করব বুঝতে পারতেছেন, কারণ আমাদের এই ঘরের ভিতরে জায়গা না। যদি একটু আপনারা দেখেন এইখানে খাঁচা রাখছে, আর এইখানে মূলত একটু ব্রুডিং করছি। তারপরে চিন্তা করতেছি হালকা করে একটু এদিকে সাইড দিয়ে বাড়াই দিলে তাহলে <clears throat> বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে, মানে বাচ্চাগুলোর আমরা যত বেশি স্পেস দিব তত বেশি দ্রুত বড় হয়ে যাবে এরা। দেখুন মাশাআল্লাহ এখন কিন্তু পাখিগুলো অনেক বড় হয়েছে, আজকে এগারো এগারো দিন বয়স। তো এখন কিন্তু এদের ভ্যাকসিন খাওয়াই দেওয়া উচিত, কিন্তু রাস্তাঘাট খারাপের জন্য আমি ভ্যাকসিন আনতে পারতেছি না, তো অচিরে এদেরকে ভ্যাকসিন করাই দিব। তো যাই হোক, বাচ্চাগুলো অনেক দ্রুত বড় হয়েছে মাশাআল্লাহ এবং সুস্থ আছে। তো একটু সমস্যা হইতাছে লিটারের কারণে, এদের পায়ের মধ্যে লিটার জমে যাইতাছে, এইগুলা আমার পরিষ্কার করে দিতে হবে, কারণ বৃষ্টির কারণে কোনো কিছুই মানে হয়ে উঠতেছে না। কারণ যদি এইদিকে একটু দেখাই, এইদিকে যদি একটু দেখেন একটু ভিজা ভিজা অবস্থা, মানে যখন বৃষ্টি পড়ে তখন এই ঘরের ফ্লোরটা একটু ভিজা যায়, তো এটা নিয়ে একটু বিপদের মধ্যে আছি আর কি। তো যাই হোক, এমনি কোনো সমস্যা নাই, পাখিগুলো সুস্থ আছে। এই এইদিকের যে আমাদের যে ডিমের পাখিগুলো আছে এগুলো কিন্তু ভালো আছে, এদেরকেও আমরা যে দেখুন যে লিটার পরিষ্কার করে দিতেছি নিয়মিত। আর ওই দিকটাতে ডিম দিয়ে রাখছে, ওই যে ওইদিকে যে কোয়েল পাখি আছে ওইখানে ডিম দিয়ে রাখছে। কোয়েল পাখিরা একটা নির্দিষ্ট জায়গায় ডিম পাড়তে পছন্দ করে, মানে যে কোনো একটা কোনায়। আর যখন এক জায়গায় ডিম পারে তখন সবগুলা বাচ্চা কোয়েল পাখি যায় এক জায়গায় ডিম পারে। তো এই পাশে আছে, এই পাশে সব থেকে বেশি ডিম দিছে আজকে। এইদিকে আহা একটু খুলে যদি দেখায় আপনাদেরকে, এই যে দেখুন এই পাশে একটু বেশি ডিম পারছে, এই যে এইদিকে ডিম, ওই দিকটা ওই দিকটা ওই দিকটা সব জায়গাতে ডিম দিয়ে রাখছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এ পাখিরা, ও বাহির ওয়েদারের কথা কি বলবো, যে এখনই বৃষ্টি নামে আর এখনই রোদ উঠে। দেখুন এখন অন্ধকার হয়ে আছে, কিছুক্ষণ আগে ছিল একদম আকাশ ঝলকা ঝলমল করা রোদ, কিন্তু এখন আছে একটু মেঘাচ্ছন্ন। এখনই বৃষ্টি নামছিল, দেখুন আকাশের অবস্থা একদম কালো মেঘ করে রয়েছে, যে কোনো টাইম বৃষ্টি নামবে। এখনই কয়েক ছিটা পড়ছিল বৃষ্টি, তবে এখন আর বৃষ্টি নাই, কিন্তু আকাশটা পুরাটাই মেঘাচ্ছন্ন। আর আমাদের খেতে ধান বোনা হয়ে গেছে, আশেপাশের পরিবেশটা অনেক গ্রিন। আর আমাদের পুরো পুকুরটা হয়েছে একদম দেখুন ফুল হয়ে গেছে পানি, মানে যেহেতু ক্ষেতের মধ্যে পানি আছে, বৃষ্টির পানি, ওইদিকে একটা পানি নিষ্কাশনের ব্যবস্থা আছে, কিন্তু যেহেতু পানির ওই ক্ষেতের সাথে আমরা লেভেল করে দিছি, যার কারণে পানিটা এখানে একদম ফুল। আমাদের হাঁসেরা এখানে এনজয় করে, মানে হাঁসেরা এই পুকুরে থাকতে পছন্দ করে। যে আমার হাঁসরা, এরা কিন্তু সবসময় কিন্তু গোসল করে থাকে, মানে চকচকা হয়ে থাকে। দেখুন একবার মাশাআল্লাহ, এই যে এখানে শুয়ে রয়েছে, এরা হইতেছে আমাদের তানবীর আছে ওদের। কিন্তু এই যে এখানে যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা একটা এক্সট্রা একটা বাচ্চা উঠছিল, ওই বাচ্চাটা। আর আজকে আমাদের অনেকগুলো বাচ্চা আমরা কিনে আনছি, আর আগের আমাদের বাচ্চা আছে সবগুলা মিলে অনেকগুলো। তবে যাই হোক, যেহেতু ওয়েদারটা একটু অন্যরকম, যা তার কারণে আমাদের সব কিছু পালন করতে একটু অসুবিধা হইতেছে। তারপরে আমরা চেষ্টা করতেছি এদের জন্য খাবারের ব্যবস্থা করা সব কিছু। তো আমি এখন বাইরে থাকতে পারবো না, কারণ হালকা হালকা ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। যদি এরকম থাকি তাহলে হয়তো মোবাইল টোবাইলের বারো বারোটা বাজতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।